আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আমি আপনাদেরকে কিছু দেখানোর জন্য অথবা কিছু তথ্য দেওয়ার জন্য। যেই জমিটাতে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাসের জমি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস এই জমিটাতে হয়ে আছে। দেখেন এখানে আমরা এই ঘাসটা যে রোপণ করেছি, দেখেন এখানে কিন্তু যে ঝোপাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসটা গরুর জন্য কিন্তু আপনার এক নম্বর ঘাস গরুর জন্য। আর এত বড় করলে কিন্তু আমরা ছাগলে খাবে না। ছাগলের ক্ষেত্রে কিন্তু আমরা ছোট থাকতে সর্বোচ্চ এক থেকে দুই ফিট হলে কিন্তু ছাগলকে খাওয়াতে পারেন। বড় হলে কিন্তু আবার ছাগলে কম খায়। আবার ছাগলের জন্য কিন্তু আবার আলাদা ঘাস রয়েছে, সেটা হচ্ছে আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। সেটা হচ্ছে আবার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে রোপণ করা যায়। যেমন আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আপনার হচ্ছে, আবার যদি আস্তে আস্তে চলে যায় এরকম জমিতে আপনারা এই ঘাসটা রোপণ করতে পারেন। তো এই জারা ওয়ান হাইব্রিড ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট আপনার প্রোটিন রয়েছে। এই যে জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা হচ্ছে চায়না থেকে ডক্টর জহিরুল ইসলাম স্যারের মাধ্যম হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছিল। এই ঘাসটা গরুর জন্য কিন্তু বাংলাদেশের প্রায় অঞ্চলে কিন্তু এই ঘাসটা কিন্তু চাষ হচ্ছে। অল্প সময়ে অধিক ফলন পেতে চাইলে জারা ওয়ান হাইব্রিড ঘাসটা আপনারা রোপণ করবেন। কারণ জারা ওয়ান হাইব্রিড ঘাসটা যখন আপনি প্রথম একবার রোপণ করবেন, একবার রোপণ করলে দেখা যায় দুই মাসের মধ্যেই আপনি কাটতে পারবেন, দুই মাসের অধিক যাবে না, কিন্তু কাটতে পারবেন। তাও আপনার এই শীতের সিজনে। আর গরমের সিজনে আপনার প্রথম রোপণ করলে দেড় মাসের মধ্যে আপনি কেটে খাওয়াতে পারেন। যখন একবার কাটবেন, একবার কাটার পরে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আপনি আবার এই ঘাসটা কাটতে পারবেন। মানে প্রতি মাসেই আপনি একবার করে কাটতে পারবেন এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি। তো যদি আপনি প্রতি মাসেই আপনি ঘাসটা কেটে কেটে গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে গরু ছাগল পালন করতে পারবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো ঘাস ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে চান তাহলে কিন্তু ওই ক্ষেত্রে আপনি লসে পড়ে যাবেন। কারণ ভাই ঘাসে খরচটা একেবারে কম, দানাদার কিন্তু খরচটা অনেক বেশি। দেখা যাচ্ছে আপনি খ্যারের মাধ্যমে গরু ছাগল পালন করতে চাচ্ছেন, ওই ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার দানাদার খাওয়াতে হবে। তো দানাদার চাইতে যদি আপনার ঘাসের মাধ্যমে পালন করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওর।